Hello everyone, good afternoon. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দুপুরবেলায় রান্নাবান্না করার পরে আমার এই ছোট্ট রান্নাঘরটিকে যেভাবে কম সময়ে কম পরিশ্রমে আমি যেভাবে তেলমুক্ত রাখি তারই কিছু উপায় আপনাদের সাথে ভাবলাম শেয়ার করি। তো যেরকম এই যে প্রতিদিন আমরা যদি এই একটু একটু করে নোংরা করতে করতে জায়গাটা অনেকটা নোংরা করে ফেলি, তাতে করে দিনের শেষে দেখা যায় কি একদিন একদিন করে পিছিয়ে যায়, আর তারপরে গিয়ে দেখা যায় অনেকটা পরিমাণ নোংরা যখন হয়ে যায় তখন আমাদের কাছে সেই পরিস্থিতিটা সামলানোটা অনেকটাই কষ্টকর হয়ে ওঠে। তাই আমার সেই বিষয়গুলি ভালো লাগে না। তো তার জন্যে কী করি, আমি প্রতিদিন রান্নার শেষে অন্ততপক্ষে একদিন বাদে একদিন করলেও আমি এটা প্রায় দিনই করি যে এইভাবে একটু সার্ফ জল বা ভিম লিকুইড জল দিয়ে এইভাবে একটু ভালো করে স্প্রে করে তারপরে ভালো করে একটা শুকনো কাপড় বা একটা পুরনো স্কচ ব্রাইট দিয়ে একটুখানি রাব করে ধুয়ে মুছে নিই। তারপরে যে সমস্ত জিনিসগুলি তার উপরে থাকে সেগুলিকে সুন্দর করে ওই জলেই একটু ভালো করে মুছে তারপরে আবার সেই জায়গা মতো পুরনো জায়গায় রেখে দিই। তো এইভাবে করলে কি হয়, প্রতিদিন যে রান্না করতে করতে একটু একটু তেল ছিটে পড়ে সেটা কিন্তু আর থাকে না। তার ফলে আমাদের এই প্রত্যেক দিনকার কাজ কিন্তু দেখা যায় কি একটা দিন এমন হয়ে যায় যে প্রত্যেক দিনই কিন্তু আপনার রান্নাঘরটা পরিষ্কার থাকে, আর আপনাকে মাসের শেষে একটা দিন দিতে হয় না। আর আমি তো এইভাবেই করে থাকি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি যদি আপনাদের কোনো কাজে আসে। আর এই তো তারপরে রান্না করার পরে তো অনেক কাজই থাকে জানেন, বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার, সেই সমস্ত কিছু করে নেওয়ার পরে স্নান সেরে নিয়েছি। আর তারপরে এই যে বাড়ির সকলকে খেতে দিয়ে নিয়েছি। আর আজকে রান্না করেছিলাম ডাল, পটল ভাজা, ভেন্ডি ভাজা আর আলু পটল দিয়ে মাছের ঝোল। তো এটাই করতে পেরেছিলাম। আর তারপরে এই যে এত পরিমাণ কৃষ্ণনগরে তীব্র গরম পড়েছে, আসলে শুধু কৃষ্ণনগর না, আশা করি সমস্ত জায়গাতেই এত পরিমাণ গরম পড়েছে যেটা একেবারে মানে মানে অসহ্য হয়ে যাচ্ছে আমরা, মানে এত পরিস্থিতি খারাপ হয়ে যাচ্ছে। তো খাওয়া দাওয়া সমস্ত কিছুতেই এনার্জি কিন্তু আর থাকে না। তবুও তার মধ্যে থেকে আমাদের যে হাউসওয়াইফরা আমরা রয়েছি তাদের কিন্তু এই চার দেয়ালের মধ্যে এই সংসারটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখাটাই কিন্তু আমাদের মূল কাজ থাকে। আর সকাল থেকে দুপুরের পরে অনেকেরই ধারণা থাকে যে বিকেলের দিক থেকে আর সেরকম কোনো কাজ থাকে না। তবে আমার ক্ষেত্রটা একটু আলাদা হয় বা আমার মন চিন্তা ভাবনাটাও একটু আলাদা। আমার মনে হয় দুপুরের পর থেকে রাত্রিবেলাতেও বেশ কিছু কাজ থাকে যেগুলি কিন্তু খুবই প্রয়োজনীয় কাজ। তো সেরকমই দুপুরবেলা থেকে রাত্রি পর্যন্ত আমি আমার সংসারের লক্ষ্মীশ্রী বজায় রাখার জন্যে বা সংসারটিকে এই তীব্র গরমের মধ্যেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্যে আমি কী কীভাবে কী কী কাজ করি বা কীভাবে আমার কাজকর্মগুলি একা হাতে গুছিয়ে করি সেগুলি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি।
আর এই সমস্ত করতে করতেই কিন্তু দুপুর গড়িয়ে কিন্তু এখন বিকেল হয়ে গেছে। আর বিকেলবেলায় থেকে আমারও কিন্তু অনেক রকম কাজ থাকে, এই টুকিটাকি পরিষ্কার পরিচ্ছন্নতার কাজও অনেকগুলি থাকে। তারপরে সন্ধ্যা দেওয়ার আগে প্রায় দিনই আপনাদের সাথে আমি শেয়ার করি যে আমি কি কি কাজ করে থাকি। আর তার মধ্যে একটা প্রধান কাজ হলো আমার এই যে ছোটো ছোটো চারা গাছগুলি আছে সেইগুলিকে একটু জল দেওয়া, তাদের একটু যত্ন নেওয়া, কারণ সারাদিন তারা রোদ্দুরে থাকে আর বাড়িতে এমন কোনো জায়গা নেই যে সেগুলিকে অন্যান্য জায়গায় রাখবো। তো যাই হোক, সেই সমস্ত করে এখন বিকেলবেলায় আমার সোনার একটু আবদার হয়েছে একটু স্ন্যাক্স জাতীয় কিছু খাবার। তো ও বলেছিল একটু চপ কিনে দিত, তো আমি দেখলাম এই গরমের মধ্যে বাইরে থেকে চপ না কিনে যদি বাড়িতেই সেরকমভাবে কিছু করে দেওয়া যায়। তো এই দেখতে দেখতে ফ্রিজের মধ্যে দেখলাম গতকালকের কিছুটা রান্না করা ম্যাগি ছিল, মানে ও করেছিল, অনেকটা বেশি হয়ে গেছিলো, তো সেটা খেতে পারিনি। তবে সেই ম্যাগিটা দিয়ে আমি মনে করলাম ওটা দিয়েই আজকে একটু পকোড়া বানিয়ে আপনাদের সাথে শেয়ার করি, প্লাস ওকেও খেতে দিই, ওরও মনটা খুশি হয়ে যাবে। তো এই তো ম্যাগিটা নিলাম, আর তার মধ্যে একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, একটু সামান্য একটু চালের গুঁড়ো, একটু বেসন আর লবণ, হলুদ, মিষ্টি, এই সমস্ত, মিষ্টি বলতে চিনি, সমস্ত কিছু দিয়ে ভালো করে মাখিয়ে আর একটি ডিম দিয়েছিলাম তার মধ্যে দিয়ে এই যে পকোড়ার আকারে করে নিলাম। আর খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল, একদম দোকানের যে পেঁয়াজি কেনা কিনে খাওয়া হয় ঠিক সেরকম। তো ওই যে একটু টমেটো কেচাপের সাথে সোনাকে শেয়ার করে দিচ্ছি, আর ও খেয়ে ভীষণ খুশি হয়েছে। আর কিছুদিন আগে আমাকে দিদিভাই খাইয়েছিল চাউমিনের সিঙ্গারা। তো ওই চাউমিনের সিঙ্গারা খেয়েই কিন্তু আমার মাথায় এসেছিলো যে চাউমিন দিয়ে যদি সিঙ্গারা হয় তাহলে ম্যাগি দিয়ে পকোড়া কেন হতে পারে না। তো সেটিকেই করলাম। তবে দেখলাম এটা আমার প্রথম আজকেই করলাম, তবে খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। আপনারা চাইলে কিন্তু বানিয়ে খেতে পারেন, বা এরকম আমার মেয়ের মতো যদি আপনাদের বাড়িতে বাচ্চা কাচ্চা থাকে এরকম আর কি বাইরের খাবার খেতে চায় তাদেরকেও কিন্তু দিতে পারেন। কারণ আমি মনে করি বাইরের প্যাকেটজাত খাবার খাওয়া, তেলে ভাজা খাওয়া, এগুলো কিন্তু স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। কিন্তু তবে কি বলুন তো, আমাদের মতো বাচ্চা কাচ্চারা কিন্তু এরা কিন্তু বোঝে না। তো আমাদের বাড়ির বাচ্চা কাচ্চাদের বোঝানোর জন্যেই এইরকম করে করে দেওয়া। তো যাই হোক, তারপরেই দেখুন বিকেলে ছাদে এসে এই যে গোধূলি বেলাটা নিজের মতো করে একটু কাটাই। তো আমি সারাদিনে ব্যস্ততার মধ্যে নিজের জন্য দশটা মিনিট সময় রাখি। তো এইভাবে এই যে সূর্যাস্ত, সূর্যোদয়, এই সময়গুলি নিজের সাথে নিজে একটু সময় কাটাই। তো আপনারা সেটা চাইলে সাজগোজ করে করতে পারেন, বা ফোন দেখে, বা টিভি দেখে, বই পড়ে, বা কোনো রকম কোনো কাজ করে, বা কোনো ইন্টারেস্টিং কাজ করে, সেগুলি করে আপনাদের মধ্যে যদি আপনারা এরকমভাবে নিজের সাথে যদি দশটা মিনিট সময় কাটান, তাহলে আমার মনে হয় আমাদের এই ব্যস্ত জীবনযাত্রায় আমাদের তো সারাদিনই কাজকর্ম করতে হয়, সংসারের খেয়াল রাখা, সংসারের কাজকর্ম করা, এই সমস্ত করতে করতে দেখবেন নিজের জীবনে যে একঘেয়েমিটা আসে সেটা কিন্তু আপনি কাটিয়ে উঠতে পারবেন।
আর নিজেকে এইভাবেই কিন্তু পজিটিভ রাখা যায়, অ্যাক্টিভ রাখা যায়, যাতে একটা নতুন দিনের সূচনা কিন্তু ভালো করে শুরু করতে পারেন। তো যাই হোক, আমি তো এইভাবেই করি আর আপনাদেরকেও আমি এইভাবেই শেয়ার করি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি কমেন্ট করে যেতে ভুলবেন না। আর যদি আপনাদের কোনো অংশের যদি ভালো লেগে গিয়ে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর আপনি যদি অলরেডি সেটা করে থেকে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো সন্ধ্যা এখন হয়ে গেছে, আর আমি এখানে সন্ধ্যা দিয়ে নিয়েছি। আর সন্ধ্যার আগে না এত গরম করছিল, তো তার জন্য একটু স্নান করে নিয়েছি। আর এই গরমে দিনে কিন্তু তিন চারবার স্নান কিন্তু হয়েই যাচ্ছে। তো তারপরে এই যে সন্ধ্যা দিয়ে এখন গেছিলাম সোনাকে প্রাইভেটে দিতে, তো ওকে দিয়ে আসার পর এই দেখুন এখন রাত্রিবেলায় বেশ কিছু কাজ রয়েছে। সন্ধ্যাবেলায় চা খাওয়া হয়েছিল, তো চায়ের বাসনগুলো ধোয়া হয়েছিল না, তো সেগুলি এখন ধুয়ে নিচ্ছি। আর ওইদিকে একটু আলু সেদ্ধ বসানো হয়েছে, আর এদিকে করবো একটু রুটি। তো আমার সোনা আর ওর বাবা দুজনেই বলেছিল আজকে রাত্রিরে ওরা আম দিয়ে রুটি খাবে, তো যে কারণে এই যে আমি রুটি করব। তো তাই ভাবলাম আজকে আমি কিভাবে আটা মাখি আপনাদের সাথে একটু শেয়ার করি। এইভাবে আটা মাখলে রুটিটা খেতেও যেমন সুন্দর হয়, আর কোনো অংশ যদি রুটি গিয়ে যদি আপনার না ফোলে তাহলেও কিন্তু কোনো সমস্যা নেই, রুটি কিন্তু নরম তুলোর মতো হবে। তো আমি এই দেখুন গামলায় একটু করে জল গরম করে নিয়েছিলাম। তো এই যে জল গরমটা দেখলেন, এখান থেকে কিছুটা জল তুলে রেখেছি। তারপরে এর মধ্যে একটু লবণ দিয়েছি, আর যতটা পরিমাণ আটা আপনার প্রয়োজন ততটাই আপনি দিতে পারেন। আর এই সিস্টেমে আপনি শুধু গমের আটা নয়, আপনি চালের আটা রুটি করতে পারেন বা রুল ময়দার রুটিও করতে পারেন। এইভাবে যে রুটি করবেন সেটাই কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয় আর নরম তুলোর মতো হয়। তো এই দেখুন এই গরম জলটা দিয়েই কিন্তু আটাটাকে ভালো করে আমি ওই মানে গ্যাসের ওভেনের ওপরেই কিন্তু আটাটা অর্ধেক মেখে নিয়েছিলাম, আর বাকিটা ওই যে জলটা তুলে রেখেছিলাম সেটা দিয়ে সুন্দর করে মেখে নিয়ে এখন সেখান থেকে নিয়েছি, কেটে রুটি করে নিচ্ছি। আর এইভাবে আপনারা যাদের রুটি আর কি শক্ত হয় বা রুটি ফোলে না বা রুটি করতে পারেন না বা শক্ত রুটি খেতে পারেন না, এরকম সমস্যা যদি থেকে থাকে তাহলে এইভাবে আটা মেখে অন্তত একবার ট্রাই করে দেখতে পারেন। আমারও আগে রুটি খুব একটা ভালো হতো না, বা প্রায় বলতে পারেন যে আমি রুটি করতে পারতামই না। তো তখন আমিও ইউটিউব থেকে এই প্রসেসটা শিখে একদিন অ্যাপ্লাই করার পরে এতটাই ভালো হয়েছিল যে আমি এখন যখনই রুটি করি এইভাবেই করে রাখি, আর এতে করে কিন্তু ভীষণ সুন্দর রুটি হয়। তো যাই হোক, রুটি করে নিয়েছি। আর এরপরে অনেকটা রাত হয়ে গেছে, তারপরে রাত্রিবেলায় আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। কিছুক্ষণ সময় বসে এডিটিং করেছি, ঘরের বিভিন্ন রকম টুকিটাকি কাজ থাকে সেগুলি সেরেছি। তারপরে এখন প্রায় রাত দশটা, সবার খাওয়া হয়ে গেছে।
আর আমি এখন চলে এসেছি রান্নাঘর পরিষ্কার করতে। সারাদিন পর অন্ততপক্ষে একবার আমি এইভাবে রান্নাঘর পরিষ্কার করি। দুপুরবেলাতে করি, তবে এতটা ভালো করে করি না, তবে রাত্রিবেলায় একটু ভালো করে করার চেষ্টা করি। দুপুরবেলায় ওই যে বললাম যে কিছু কিছু জিনিস থাকে যেগুলি রাত্রিরে করতে আর ভালো লাগে না, সেই কাজগুলি আমি দুপুরে করি, আর কিছুটা কাজ আমি রাত্রিরে করি। তো আমি আমার কাজে, আমার প্রতিদিনকার নিত্য জীবনযাত্রায় কখনোই নিজের অলসতাকে কিন্তু প্রাধান্য দিই না। আমি আমার কাজগুলিকেই কিন্তু বিশেষ প্রাধান্য দিয়ে থাকি। আর সেই কাজগুলিকে আমি সময়টাকে ভাগ করে নিই যে যে সময়টা আমার খুব প্রয়োজনীয় সময়, সেই সময়গুলিতে সেই সেই কাজগুলি কিন্তু করার চেষ্টা করি। আর এইভাবেই আমি আমার প্রত্যেক দিনকার জীবনযাত্রা, মানে আমার জীবনযাত্রা যেটা আমি আপনাদের সাথে সেইভাবেই শেয়ার করে থাকি। তো যাই হোক, এদিকে রাত্রিবেলায় দেখুন এই যে রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে। আর এই গ্যাস ওভেনের পাশে যে তেলের বয়ামগুলো থাকে, তো সেগুলিকেও সুন্দর করে একটু সার্ফ জল দিয়ে ধুয়ে নিয়েছি, মানে মুখটা ভালো করে আটকে তারপরে ধুয়েছি। এইভাবে প্রতিদিনকার নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলি আমরা নিত্য প্রয়োজনীয় ব্যবহার করে থাকি নিত্যদিন, তো সেইগুলিকে যদি রাত্রে হোক, দুপুরে হোক, রান্না করার পরে হোক, যে কোনো একটা সময় যদি আপনি এইভাবে পরিষ্কার করে নিতে পারেন অথবা একটা ভেজা কাপড় দিয়ে মুছে নিতে পারেন, দেখবেন আমার আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলি সব সময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকে। তো যাই হোক, এখন রাত হয়ে গেছে। আর এই দেখুন রাত্রিবেলায় রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে। নিচের ফ্লোরটা আমি রোজে মুছি, তবে রোজ এই যে এইভাবেই মুছে রাখি, তো মুছে নিয়েছি। আর রাত্রিবেলায় আজকে ভাতের হাঁড়িটা আর মাজা হয়নি, সেটিকে রেখে দিয়েছি, সকালবেলায় মেজে নেব। তো এই তো আমার রান্নাঘর একদম পরিষ্কার হয়ে গেছে। আর দেখুন তো কত সুন্দর লাগছে। সকালবেলায় উঠে যদি সত্যি এরকম একটা পরিষ্কার রান্নাঘর পাওয়া যায়, তাহলে কিন্তু কাজের এনার্জিটা অনেকটাই বেড়ে যায়। তবে যাই হোক, এখন ফ্রেশ হয়ে নিয়েছি, সমস্ত দরজা জানলা একটু বন্ধ করে সিকিওর হয়ে তারপর কিন্তু ঘরে যাব রেস্ট নিতে। যদিও কিন্তু আমি এখন ঘরে গেলেও কিন্তু এখনই কিন্তু শুই না, আমার শুতে শুতে অনেকটাই রাত হয়, কারণ ওদিকে সোনা পড়াশোনা করে, আমিও আমার ভিডিও এডিটের কাজ করি, যাতে পরের দিন কিন্তু ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করার জন্য অন্ততপক্ষে কিছুটা জায়গা ফোনের স্টোরেজটা খালি থাকে। তো সেটা করে রাখার জন্যে আমাকে আগের দিন একটুখানি ভিডিও এডিটের কাজ কমপ্লিট করে তারপরে কিন্তু ঘুমোতে যাই। তো এই তো এদিকে আমার সোনা কিন্তু প্রাইভেট থেকে এসে খাওয়া দাওয়া করে আবার যথারীতি পড়তে বসে পড়েছে, আর বাকিরা সবাই কিন্তু শুয়ে পড়েছে। তাহলে চলুন আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে জানাই শুভরাত্রি।